এখানেও তো আছে, এই তো।
কাটা কত? কাটা কাটা কাটা
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা বাজারে গেছিলাম। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। সকালবেলা বলতে গেলে খুব সকাল না, ওই দশটার সময় বাজারে গেছিলাম। আর বাজারে আজকে সেরকম কোনো মাছ ঠাছ নেই, জানি না কেন। হ্যাঁ, মানে সেরকম যে মাছ, অনেক রকম ভ্যারাইটিস মাছ একদম পেলাম না। শুধু পেলাম কি ইলিশ মাছ, আর চিংড়ি মাছ তো নেবেই। হ্যাঁ, চিংড়ি মাছ খেতে ভালোবাসে, ফেভারিট, ও তো নেবেই। তো ইলিশ মাছ নিয়ে এসেছি, করবো হচ্ছে ইলিশ মাছের ভাপা। আর সবজি বাজার কিছু করেছি, সেটা দেখাচ্ছি। আর এত গরম না, গরমে পুরো একদম ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। আর এসে বাজার থেকে এসে এই যে সবজি বাজারের ব্যাগ এখনও খালি করতে পারিনি, ওই যে ওখানে পড়ে রয়েছে, আর মাছও ওখানে ওরমভাবে পড়ে রয়েছে। আর এটা হচ্ছে ভাতটা, চালটাকে এই বার করলাম। আর এসে বাজার থেকে এসে এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, চিমনিগুলো, হ্যাঁ চিমনি, তারপরে এই স্ল্যাপের এইগুলো সব পুষলাম। এগুলো অ্যাকচুয়ালি রবিবারই করতে হয় আমাকে, শুধু জলের বোতলগুলো এখন ভরবো, এইগুলো রোববারই করতে হয়। কেন বলুন তো, সারা সপ্তাহ তো কোনো রকমের রান্নাবান্নাটা হয় সত্যি, আর মোছামুছি টাইম আমি পাই না, সারা সপ্তাহে একদমই পাই না। তো রবিবারই করতে হয়। তো রবিবারে ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই এটা আগে করব, কিন্তু ঘুম থেকে উঠে না আজকাল করতে ইচ্ছা করছিল না, তাই করিনি। এখন বাজার থেকে এসে সব করলাম, করে এবার রান্নাটা বসাবো। আর ইলিশ মাছের ভাপা করতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, তাই ওটা করতে করতে ওই জন্য ভাবলাম এগুলো করে নিই। আর বাজারগুলোকে বার করে নিই। বার করে নিই কেন বলছি, কেন এক তো বর্ষাকালে সবজি, আর সবজি বেশি নিয়েও নিই, যেইটুকুনি নিয়েছি সেইটুকুনি দেখাবো। আর সাথে থাকুন বন্ধুরা, হুম দেখতে থাকুন। আর আজকে ট্রাইপডটা না মায়ের ওখানে ফেলে এসেছি, মানে ওই বাড়িতে ফেলে এসেছি, যার ফলে না ভিডিও কিভাবে করব না করবো বুঝতে পারছি না। ট্রাইপডটা নেই, এইখানে নেই, ওইখানে নিয়ে গেছিলাম ওই বাড়িতে, তো ওই বাড়িতেই রয়ে গেছে। তো যাক গিয়ে সাথে থাকুন সারাদিন আর কি কি করছি না করছি দেখতে থাকুন। আর প্রথমেই জানিয়ে দিই, যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করুন, তাহলেই হবে। এই যে বন্ধুরা, রবিবারের সবজি বাজার বেশি করিনি, সবজি বাজার একটু ঢ্যাঁড়স, উচ্ছে, টমেটো, চিচিঙ্গে আর একটু লাল শাক নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে এই যে এই যে মোচা, মোচা খেতে আমার খুব ভালো লাগে, নিরামিষ ওই নারকেল দিয়ে ছোলা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো শাকটাকে না একটু খুলে রাখবো, কেননা এরমভাবে থাকে তো অনেকক্ষণ ধরে নষ্ট হয়ে যায়। তো এই যে এরমভাবে না খুলে রাখলাম দড়িটা, অ্যাকচুয়ালি গিট দিয়ে বাঁধা থাকে তো, আর জল দেয় ওরা, নাহলে না ভেতরে ভেতরে নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে রবিবারের সবজি বাজার। তো বন্ধুরা মাছ দেখুন ধোয়াও হয়ে গেছে। আর আজকে তো বেশি রকমের মাছ আনা হয়নি, আজকে শুধু ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে। তো চিংড়ি মাছ ধুয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, ওটা আজকে করব না। আর এখানে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে এখন নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। কেন বলুন তো, ভাপা করব তো, এবার নুন হলুদটা যদি ঠিকঠাক মতন না ঢোকে তাহলে না মাছের টেস্টটা ঠিক ভালো লাগবে না। তাই একটা একটা করে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই, এই যে লেজাটা আছে না, লেজাটাকে আমি হালকা করে একটু ভেজে নেবো। আর এইটা তো মাখানো হয়ে গেল। আর এদিকে হচ্ছে মাথাটা আর এই যে মাছের তেলটা আলাদা করে রেখে দিয়েছি, এটাকে আমি আলাদা করেই ভাজবো। আর মাথাটাও আমি ওই ভাপার মধ্যেই দিয়ে দেবো, কিন্তু একটু ভেজে, নাহলে না মাথাটা ঠিক ইয়ে হয় না, একটুখানি সামান্য একটু ভেজে নেবো। তো শুরু করে দিই রান্নাবান্না। তো বন্ধুরা এই দেখুন সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি গরম হওয়ার জন্য। এরপরে এই মাছটাকে কিন্তু ওই কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেবো। এই দেখুন ঢেলে দিয়েছি। আর এরপরে একটা ছোট্ট থালা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটা সিম করে দিচ্ছি গ্যাসটাকে একদম, এটা আস্তে আস্তে হোক, ততক্ষণে আমার ভাপাটাও হয়ে যাবে। তো বন্ধুরা ওইদিকে তো মাছটা ভাপ মানে ভাপে আর কি বসিয়ে দিয়ে আসলাম। হ্যাঁ, টিফিন বক্সে করেও করে, কিন্তু আমি এরমভাবে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে থালা দিয়ে চাপা দিয়ে আসলাম। আর এখন বসতে বসেছি হচ্ছে এই যে মোচা। মোচ এইসব জিনিস না খেতে খুব ভালো লাগে, কিন্তু খুব সময় লাগে, এই বাছা ফাছাগুলো করতে খুব সময় লাগে। তা আজকে অনেক দিন খাওয়া হয় না, তা আজকে যখন পেলাম তাই নিয়ে নিলাম। হুম, তো এখন ছাড়াই। আর ঘড়িতে এখন বাজতে যাচ্ছে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি, টাইম আছে। আর ওইদিকে মাছটা যখন হচ্ছে তখন ভাবছি যে কি করবো এই টাইমটুকুতে, তাই এটা নিয়ে বসে পড়লাম। ছাড়াই তখন যতটা হয় ততটাই ছাড়াই।
রবিবারে হবে মুরগির মাংস। এই যে মাংসটা ধুয়ে নুন হলুদ আর একটু কাঁচা তেল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর এখানে রসুন কুচো করে নিয়েছি। এখানে মশলা টমেটো, জিরে, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর টমেটো। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আলুটাকে আগে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার কড়াতে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার রসুনটা ছেড়ে দেবো আগে।
এবার পেঁয়াজটাও দিয়ে দেবো। রসুন পেঁয়াজটা ভাজা ভাজা হলে মশলাটা দেবো। দেখো পেঁয়াজটা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি একটু জল দিয়ে সব সব শুদ্ধ মেখে নিয়েছি, মেখে এই যে কড়াতে দিয়ে দিচ্ছি।
P T E E F G H I J K L M N.
মশলাটা একটু কষা কষা হলে মাংসটা দিয়ে দেবো।
বন্ধুরা ওই বাড়ির পর্ব সেরে এখন এই বাড়িতে এসে গেছি। আর এই বাড়িতে এসে দেখুন ঘন্টু বাবা, ও ঘন্টু একটু হাই বলো। আর বন্ধুরা এই দেখুন ঘন্টু বাবা পিছনে, দেখি বাবা একটু দেখাও, এই যে দেখাতে পাচ্ছি, এই দেখুন পর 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 গাড়িগুলোকে সাজিয়ে রেখে দিয়েছে। এই যে গাড়ি, গাড়িগুলোকে সাজিয়ে রেখে দিয়েছে, বসে বসে এখানে খেলছে। এই যে এই যে অটো দেখাচ্ছে, অটো অটো। ও তোমার ট্যাক্সি কোথায়? ট্যাক্সি কোথায় বাবা, দেখাও একটু সবাইকে। এই তো ট্যাক্সি, কি হলো ট্যাক্সি? বাস। হ্যাঁ বাবা, এরোপ্লেন কই? যা তোমার এরোপ্লেন কই? দেখুন বন্ধুরা কি সুন্দর পরপর পরপর সাজিয়ে রেখে ওই যে এনেছে। এই যে কি কালার বাবা এটা? পিঙ্ক। হ্যাঁ টাটা করে দাও সবাইকে। আর এই যে এখানে মা রান্না শুরু করে দিয়েছে। বাবা কি রান্না হচ্ছে গো মা? চিকেন। আর রান্নাঘরে মাই নেই। ও মা কোথায় গেলে?
আরে বৃষ্টি নামছে আবার, এই এগুলো তো ফেলে দিয়েছি।
ও বৃষ্টির জন্য মা আবার জামা কাপড়গুলো তুলে আনছে। তো আজকে কি রান্না হচ্ছে? আজকে হচ্ছে এই বাড়িতে চিকেন। আর এই যে মশলা কষানো হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, এই হচ্ছে মেনু। আর আমি এনেছি এই যে এইখানে আছে আমার সব, এই যে এখানে আছে সব, দেখাচ্ছি দাঁড়ান একটু পরে, সব এনেছি।
এ দেখো মশলা কষানো হয়ে গেছে, কিন্তু তেল বেরিয়ে গেছে।
বাবা কিন্তু খুব রাগ করেছে।
আর এই যে মাংসটা এবার দিয়ে দেবো মশলার মধ্যে।
বাবা একটু দেখাও একটু। ও তোমার অটো কোথায় বাবা?
মাংসটা দিয়ে কষিয়ে গরম জল দিয়ে দেবো।
এইটা অটো। আর তোমার ট্যাক্সি কোথায় বাবা? ট্যাক্সি একটু দেখাও বাবা, ট্যাক্সি দেখাও। এইটা তোমার ট্যাক্সি। ও তোমার ক টাকার বাবা? টেন টেন টেন। আর লাগবে গাড়ি?
দেখো মাংস দিয়ে কষানো হয়ে গেল। এবার এই ভাজা আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো। বাবারে, কড়াটা হয়ে গেছে বড়, বড়ই দরকার, নাহলে হবে না, পড়ে যাবে। আচ্ছা তাহলে আলু দিয়ে একটু নেড়ে নিই, তারপরে গরম জল দিয়ে দেবো। দেখো আলু দিয়েও কষানো হয়ে গেছে। এবার এই যে বাটিতে গরম জল আছে, গরম জলটা দিয়ে দেবো। দেখো মাংস ঝোলটা ফুটে গেছে, মাংসের ঝোলটা হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তাহলে আমার মাংসের ঝোল হয়ে গেল। একটু ঝোলঝোলি করেছি, কেন আর তো কোনো তরকারি করিনি, ডাল করিনি তো।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো রবিবার, আজকে সব ভালো মন্দই রান্না হয়েছে।
হ্যাঁ।
ফার্স্টে দেখায় সাদা ভাত, ভাত কিন্তু খুব গরম, দেরিতে ভাত হয়েছে তো। মাম্মা নিয়ে এসেছে ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের ভাপা আর ইলিশ মাছের তেল। আর আমি করেছি লাল লাল করে মুরগির মাংসের ঝোল, এই যে পাতলা করে ঝোল। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
তো এই যে বন্ধুরা খেতে বসে গেছি, আর এখন নিয়েছি হচ্ছে ইলিশ মাছের তেল, আর এই যে ও খাচ্ছে হচ্ছে ইলিশ মাছের ভাপা দিয়ে। তেল খাবি না? তেল খাস না?
ভাই ঠিক আছে, হবে
খাবি না। কেমন হয়েছে এটা? ভালো হয়েছে?
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা খেয়ে নিই।
এই যে ভাই খেলছে এখানে। এটা কি করছি? ক্লিপ। আয় আয় আয়।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আর একটু ভিডিও করতে পারিনি, আর আজকে ভেবেছিলাম যে একটু যাব হচ্ছে কুমোরটুলির ওইদিকে, হুম প্রতিমার যে বানায় সেখানে।
তো এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সেই বিকেল চারটে থেকে পুরো অন্ধকার করে, যে কি বলবো, পুরো মনটাই ভেঙে গেল। তো রেডি হয়ে বসেছিলাম যে যাবো, মা তাও যেতে পারছি না। এখনও পর্যন্ত টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে পুরো দিনটাই ম্যাচেকার হয়ে গেল। আর আজকে যেতাম কেন, রবিবার দিনকে গেলে না ওদের ওখানে, রবিবার দিন ছাড়া তো আমি সময় পাই না, তাই রোববারের দিনকেই যেতাম। আর ওদের ওখানে না এই টাইমটাতে বেশ ঠাকুর বানায়, ঠাকুরের গয়না বানায়, হ্যাঁ ঠাকুরের হাত পা মুখ সব আলাদা আলাদা করে থাকে, দেখতে এত ভাল লাগে। আমি আগের বছরে শেয়ার করেছিলাম, ভেবেছিলাম আজকে যাবো, বৃষ্টি টিষ্টি না হলে, আর ওয়েদারটাও ভালো ছিল। ও মা, চারটে থেকে যে এই যে অন্ধকার করে পুরো নিম্নচাপের মতন বৃষ্টি নামলো, কি বলবো আর এই বৃষ্টিটা জ্বালাতে না কোথাও কিচ্ছু করতে পারছি না। এই এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই গেল হয়েই গেল, আবার এই যে এখনও আজকে থেকে শুরু হচ্ছে, আবার কালকে থেকে শুনছি শ্রাবণ মাস, কিন্তু আমাদের তো পড়েনি। আবার নন বেঙ্গলিতে শ্রাবণ মাসটা তো দু মাস ওরা তো অনেক রকম করে, তো কাল থেকে তো এবার কাল থেকে যদি ওদের নিয়মে শ্রাবণ মাস পড়ে যায় তো তো বৃষ্টি তো হবেই জানা কথাই। তো তবুও একটু সেজে গুজে <laughs> রয়েছিলাম, একটু রয়েছি। আর এই যে আমার ঘন্টু বাবা, এই যে ঘন্টু ঘুম থেকে উঠলো, হ্যাঁ উঠে ওখানে চুপ করে বসে হাতে একটা ললিপপ নিয়ে, হ্যাঁ এই যে টিভি দেখছে, এই যে।